তাই না? ওই কানে ধর। এখন ওরে কি করা উচিত? তরে এই যে মার মারলাম, তোর কি মার খাওয়া হাউস মরে নাই?
এই যে মারস তোরা তগরে তগরে আউস মরে নাই, একবার মাইরা থু।
তরে একবারে মাইরাই থুমু।
পারাদা গাইরা থু নজকা।
তরে আজকে তরে একবারে গাইরাই থুম।
আমার এত শখ কেন আহনা।
তুই কানে ধর, মেয়েদের আর অপমান করবি?
এই এই হুন, আমার হাত বন্ধ, কাপড়টা একটু তুই ধরতি।
কান ধর। সখী এদিকে আয় তো, আমি তো কিছু দিলাম পারলাম না, ধর।
চাচি আমার ওরা মারতে বিশুন দেন বাত।
সখী ধইরা নিয়ে আয়।
আয় আজকে নু, এই যে নু চাষিরা আছে না আজকে, চাষি গো নয়া তো করে জাত করবো আজকে। আয় খালি
আমরা তো এটাই চাইছি তুই চাষিকে মাঝখানে যা, চাষিরা তো আমাকে বিরুদ্ধে না।
এ আইসো যখন তাহলে একটু বাতাস দে তো।
এই জন্টুদা,
এই যে হন হন, আমি এখন বিয়া করবো না। এই যে এই হন আগে কথা হন, আমি এখন বিয়া করবো না, গরম পড়ে গেছে
এই কোথায় গিয়েছিলে?
দাদা।
হ্যাঁ,
আমার গরম ধরছাল তো,
এই তোমাকে আমি এত করে বলছি কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো, নিচের দিকে তাকাও, আমার একটি কথাও কি তোমার কানে যায়নি?
তুমি খালি খাও, কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর। মেলা কতন পরে দেখি রে এসি থুয়েছি সখীপুর, ওই মুর্দা পাঁচ মুর্দা ঠান্ডা হয় কে।
এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ
এবার বুঝতে পেরেছো তো আমি কেন বারবার বলেছি?
এই যে এখন ওরা কি কইলে জানেন?
কি বলেছে?
ওই তিনটাই কয় কি কয় কে রে তোর চেহারা আজকে এত ফুইটা উঠছে কে?
তাই বলেছে?
হ্যাঁ কয় কি কয়, তুই যদি আঙ্গ দুইজন তিনজনের বিয়া করস
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
কি ওই
তাহলে তোর একটা ভ্যান গাড়ি
ধর রে
দে, একটা দে, আবার দে, আরেকটা দে।
সখী দে তো। সখী
শোলটা কি তোর বাপের?
এবার কি বলেছে?
এখন কয় কি কয়, কাবিনের ফিস ফুস কিছুই নাকবো না, তারপরেও যাবো।
কি
তাই
হ্যাঁ
সখী যা তুই এবার ধুলাই দিয়ে আয়।
সখী, এই সানবন্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
শোনো
আজ মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছি। আমি কি বলবো?
বল সখী।
শোনো জন, কেউ ডাকলে যাবে না।
যায় না।
ওগো শুনছেন?
কি হচ্ছে?
তো তুমি ডাক দিলে ঠিকঠাক হয় না।
আমি ডাক দিয়েছি?
হ্যাঁ, তুমি ডাক দিলে আমি ঠিকঠাক হয় না, তোমার ডাকের অপেক্ষায় আছিলাম।
কখন ডাক দিয়েছি?
এখন
মনে হচ্ছে না তো।
এই যে দেহ ফিরাই দিও না,
আমি তোমাকে ডাকিনি,
এই গরমের মধ্যে ফিরাই দিও না আমারে,
আমি তোমাকে ডাকছি না তো।
আমার কচি মনে আঘাত দিও না,
তোমার সাথে আমি কথাই বললাম না, আর তোমার কচি মনে আমি আঘাত দিলাম।
আমার কচি মনে।
আমি তোমাকে ডাকছি না।
আমার চেহারা কি খারাপ?
না, তোমার চেহারা অনেক সুন্দর।
তাও তো ওর দেখা পুরা ঠুকাই নাই, ওর দেখানি বাইর থুয়েছি।
কি করেছে? কেন
আমার চেহারা আওলাদ নিয়ে এই সমস্ত এলাকার মাঝে বিয়া করে
তোমার চেহারা হাওলাত করে নিয়ে বিয়ে করে?
ডরে থুয়েছি।
তাহলে তোমার চেহারা অনেক সুন্দর।
Happy night.
তুমি যাও, তোমার একটু বন্ধুকে আসতে বলো।
হাই রে, ওইটা রে, ওইটা হইল এনালগ, আমি ডিজিটাল।
বুঝতে পারিনি।
ওইটা হলো বাটন সেট, আমি হলো মিসকিন টাচ। ওইটারে পছন্দ হলো তোমার?
তাই
ওটার বেড আর আমারটা খালি লো মারে।
তুমি যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
তারপরে ওইটারে রাখবো।
হুম,
হাই রে দাদা, ওইটা কি করলো জানো?
এই কি বলেছে? কি বলেছে?
কয় ওটা কেরা? কইছি ওটা আমার দাদা। কয় ওটা বাকে ওই যে মাথায় ফিতা বানছে, তারপরে চুল ওই যে এই যে কুরকা কালার করছে।
হ্যাঁ, এই যাই বলুক, ওই মেয়েগুলো ডাকলে কখনোই যাবে না। আমরা মাছ ধরতে এসেছি, মাছ ধরবো।
জীবনেও যাবে না, বসে ফেলাও।
ওকে শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে। তোমরা কাউকে বলো না, কাউকে বলো না।
এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে, এই গরমের মধ্যে গরম হয় না।
কেন তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি আমার বারবার কি রে ডাহো?
ডাকছি তোমার বন্ধু।